ভাসছে খানাকুল, এখনো জল জমে রয়েছে অনেক গ্রামে। জলের তলায় চাষের জমি, নষ্ট হয়েছে ফসল। কিন্তু এ সময় সাহায্যের হাত কেউ বাড়িয়ে দেয়নি, বলছেন গ্রামের মানুষ।
কিচ্ছু না, কেউ পাড়ায় যায় না দেখতে, কোনো নেতা মন্ত্রী কেউ পাড়ায় যায় না। আর যেখানে বন্যা হয়েছে সেখানে যায় না কেউ, কোনো নেতাও নেই, কোনো মন্ত্রীও নেই, আর কোনো ছাতাও নেই। শুধু ভোট দাও চলে যাও, আর আমরা দাঁত কালাবো, তোমরা গাড়ি বসে ও বন্যা হয়েছে, এই ধারে বন্যা হয়েছে, আর সাধারণ গরিব মানুষ কিভাবে রয়েছে, কি হবে
ঘর বাড়ি কি সব ডুবে গেছে?
দেখবে। চলুন না, ওই তো ওখানে চলুন না, দেখ যে দেখে আসবে এই সম্মুখখানটাতে বটতলাতে ঘরগুলোর কি অবস্থায় রয়েছে দাঁড়িয়ে।
সরকারি সাহায্য পেয়েছেন?
না না না, কোনো কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই।
হ্যাঁ,
কি হবে আপনাদিকে? আপনারা নিয়ে যাবেন আর আপনারা দোষ খাবেন। সাধারণ আমরা খেটে খাওয়া মানুষ, কি করবো? গলায় গামছা দেই তো ধান চাল সব চলে গেল, কাজকর্ম শেষ।
ঘর দোর ডুবে গেছে, থাকতে পাইনি, ছেলে পুলে রান্না খেতে পাওয়া যায় না, ঘরের জল বান ঢুকে গেছে, ঘর দোর ফান নিয়ে নিয়েছে, এসব বাইরেতেই সব রয়েছি, এখন কী করবো? তো জামা কাপড় সব সব ভিজে পরতে পাওয়া যায় না, আর নয় আর তিরপল ফিরপল পায় না, ছেলে পেলে খাবার খেতে পায় না, ছেলেদিকে রান্না করে দিতে পারিনি, উনুন ফুনুন সব ডুবে গেছে, ঘরে জল ঢুকে গেছে, কাদা, তাতেই রয়েছি ছেলে পেলে দিকে নিয়ে, কী করে থাকবো? নালে খাবার পাওয়া যায় না, তিরপল পাওয়া যায় না, যে ছেলেদিকে নিয়ে থাকবো আর করবো, এইসব কোনো পাওয়া যায় না।
কোন এলাকা এটা?
এটাই তো হচ্ছে কী বলে পাতুল এলাকা।
বাড়ছে,
জল তো বাড়ছে, আজকে ভালোই বাড়ছে জল।
এরপর ভয়াবহ পরিস্থিতি হয়ে যাবে।
ভয়াবহ পরিস্থিতি, আবার তো বৃষ্টি হবে, মেঘ ডাকছে।
ডিভিসি জল ছাড়লে কি হবে?
ডিভিসি জল ছাড়লে আবার বাড়বে জল, ডুববে ঘর বাড়ি।
কিভাবে যাতায়াত করছে?
হেঁটে জলে জলে।
নৌকা নেই,
না
প্রশাসনের পক্ষ থেকে নৌকা ব্যবস্থা নেই।
না না না,
হ্যাঁ।
আসল কিছু নৌকোর ব্যবস্থা করে না।
পরিস্থিতি দেখতে আছে, জলে ভর্তি
ঘর বাড়ির
ঘর বাড়ি, সবখানে জল দুয়ারের কাছে। কোনো খাবারও পাইনি, কোনো তিরপল পাইনি, কোনো কিছু পাইনি আমরা।
পাননি?
না
সরকারি সাহায্য?
না না, কিছুই পাইনি আমরা।
খানাকুলের বন্যায় ত্রাণ নিয়ে বাড়ছে শাসক বিরোধী তরজাও। বিজেপি তৃণমূল একে অপরের বিরুদ্ধে ত্রাণ নিয়ে বঞ্চনা ও দুর্নীতির অভিযোগ তুলেছে। খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষের অভিযোগ, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতি তৃণমূল কংগ্রেসের দখলে থাকায় পক্ষপাতিত্ব করছে ব্লক প্রশাসন। বিজেপি পঞ্চায়েত সমিতির সদস্যের এলাকায় দেওয়া হচ্ছে না ত্রাণ সামগ্রী। অবর্ণনীয় অবস্থায় সাধারণ মানুষ।
আজকেও দেখবেন আপনারা পোল এক নম্বর পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের নেতারা সেখানে কিন্তু বিক্ষোভ দেখিয়েছে, দু নম্বরেও বিক্ষোভ চলছে, সব জায়গাতেই বিক্ষোভ চলছে। একটাই দাবি যে আমাদের এখানে রিলিফ নেই। অথচ আমরা দেখছি মন্ত্রী বেচারাম মান্না আসছেন, ডিএম আসছেন, এসডিও আসছেন, তারা এখানকার যিনি সাংসদ হয়েছেন তৃণমূলের, উনি আসছেন এক হাঁটু জলে পা ডুবিয়ে, ওনারা ছবি ছাড়তেই ব্যস্ত। কিন্তু অ্যাকচুয়াল মানুষের পাশে কিন্তু নেই সরকার, প্রশাসন নেই। তো তার জন্য আজকে বিক্ষোভে সামিল হয়েছিলাম, আমরা গিয়েছিলাম। আমাদের যারা পঞ্চায়েত পঞ্চায়েত সমিতির সদস্য রয়েছেন তারাও বঞ্চিত হচ্ছে। তারা পঞ্চায়েতে যখন যাচ্ছে তখন তাদেরকে তিরপল দেওয়া হচ্ছে না, তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে।
প্রতিবাদী বিজেপি বিধায়কের নেতৃত্বে খানাকুল এক নম্বর ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখানো হয়।
এলাকার গরিব মানুষের চার তিরপলের দাবিতে বিজেপি লড়ছে, লড়বে। এত বন্যা সত্ত্বেও কেন এলাকার মানুষ রিলিফ পাচ্ছে না? বিডিও জবাব দাও, জবাব চাই, জবাব দাও।
খানাকুল এক নম্বর ব্লকে বিজেপির ত্রাণের দাবিতে বিক্ষোভের পাল্টা বিক্ষোভ দেখালো এবার তৃণমূল কংগ্রেসও। খানাকুল এক নম্বর ব্লকে নয়, পাশের ব্লকে খানাকুল দু নম্বরে।
আমরা যারা সংবিধান মেনে আমরা যারা পঞ্চায়েত সমিতির মেম্বার, আমাদেরকে তো সমস্ত কিছু বুঝিয়ে দেওয়া উচিত। তার কারণ বিজেপি আজকে পশ্চিমবাংলায় বিরোধী আসনে আছে, একটা এমএলএ বিজেপির, তিনি যদি বিধানসভা থেকে তার সমস্ত কিছু নিয়ে আসতে পারেন, তাহলে আমরা পঞ্চায়েত সমিতির যারা বিরোধী আছি, তাহলে আমরা কেন সেই জায়গাটা পাবো না? আমরাও তো মানুষের কাজ করার জন্যই যে যার এলাকায় নির্বাচিত হয়েছি। আজকে সেই দাবি নিয়েই আজকে ব্লক ডেপুটেশন দিয়েছি যে ত্রাণের মাল নিয়ে দুর্নীতি এবং ত্রাণের মাল নিয়ে দলতন্ত্র একনায়কতন্ত্র কায়েম করা যাবে না।
তৃণমূলের দাবি, যেহেতু বিজেপির দখলে খানাকুল দু নম্বর ব্লক, সেখানে ত্রাণের জন্য সর্বদলীয় বৈঠক ডাকেনি বিজেপি, তাই বিক্ষোভ তৃণমূলের।
সর্বত্র ছেলে খেলা করা হচ্ছে, কার স্বার্থে? অপদার্থ পঞ্চায়েত সমিতি জবাব দাও। বন্দে মাতরম। বিরোধী তৃণমূলের মেম্বারদের সঠিক বন্যা ত্রাণ দেওয়া হচ্ছে না, কার স্বার্থে? অপদার্থ পঞ্চায়েত সমিতি জবাব দাও।
কিন্তু খানাকুল এক নম্বর ব্লকে কি বন্যা ত্রাণ নিয়ে কোনো সর্বদলীয় বৈঠক হয়েছে? এই প্রশ্নে চুপ তৃণমূল সদস্য। জেলা পরিষদে কি হয়েছে সর্বদলীয় বৈঠক বলতে পারেননি নেত্রী, তাই সমস্যাটা থেকেই গেছে। খানাকুল এক নম্বর ব্লকে ত্রাণ পাননি সাধারণ মানুষ।
আকাশে বৃষ্টি পড়ছে, বান বন্যে হঠাৎ করে ডুবে গেছে, ঘর দুয়ারে থাকতে পারিনি বা ছেলেপুলে নিয়ে বা কোনো খাবার পাইনি বা কোনো একটা তিরপল পাইনি, বা কী করে আমরা থাকবো এই অবস্থায়। আমরা বাঁধে এখন বসবাস করছি বা কোনো রকমে লোকের বাড়ি ঘর দুয়ারে স্কুল বা আশপাশে আমরা রয়েছি, ঠিক আছে।
কেউ এসেছিল?
না, কেউ আসে না, সরকারি মালও আমরা পাইনি।
উপর স্তর থেকে যে মানে উন্নয়নমূলক স্তর থেকে যেসব মানে ত্রাণ সামগ্রী আসে সেগুলো ওই হানুয়া পর্যন্ত এসে শুকনোতেই সেখানে দেখি বিতরণ হয়ে যায়। কিন্তু অ্যাকচুয়াল যারা মানে মানে বনিচলি, ধলডাঙ্গা, চাঁদকুণ্ডু, মারোখানায় নদীর ধারে যারা আছে তাদের কাছে পরিষেবাগুলো খুব কম আসে, যাতে পরিষেবাগুলো দুস্থ মানুষরা পায়। এবং এখানে যে মা শিশুরা, যে গর্ভবতী মা, প্রসূতি মা, যে শিশুরা, আমি একজন অঙ্গনওয়াড়ি কর্মী, শিশুরাও যাতে অতিরিক্ত পরিষেবা যদি আমরা বন্যার সময় দিতে পারি তাহলে আমরা খুবই উপকৃত হব। কারণ এখন বাড়িতে তো অধিকাংশ যারা বাবারা কার্যসূত্রে বাইরে আছে তারা আসতে পারছে না, বা অনেকেরই কাজকর্ম মন্দা, সেখানে সেরকম তারা উপযুক্ত পুষ্টি তো কিছুই পাচ্ছে না। সাধারণ যে আলু, মানে আলুর ঝোল সয়াবিন সেটা খাবে, আলুরও যা দাম বেশি, সেটাও মানুষকে মানে কম করে খেতে হয়।
এক কোমর। হ্যাঁ, আমি তো পানিশগুলি গেছিলাম যিশুর মণ্ডলীতে, তো ওখান থেকে মানে নেমেছি তাদের বাড়ি থেকে এক দাবনা জল। হ্যাঁ, যোগাযোগ বিচ্ছিন্ন, মানে স্যার সন্তানরা কমই আসছিল। তো আমাদের বাড়ি হচ্ছে আমার খানাকুল ভগবতলা।
সরকারি ত্রাণ এসেছিলো?
সরকারি ত্রাণ এসেছে, ও সব দেয়নি, সব বেছে বেছে দিয়েছে সব।
আপনি পেয়েছেন?
না।
তিরপল?
তিরপল পাইনি।
কীভাবে রয়েছেন?
ছাদের ওপরে রয়েছি, তিরপল পাইনি।
বিক্ষোভের পাল্টা বিক্ষোভ করাই যায়, কিন্তু খানাকুলের মানুষ এখন বলছেন আপনি আচরি ধর্ম পরে দেশি খাও। গণতন্ত্রের মৌলিক আচার আচরণ দু হাজার এগারো সাল থেকে ভেঙে আসছে তৃণমূল কংগ্রেস। সেখানে রাজনৈতিক তরজা চলতে পারে, কিন্তু মানুষের কাজ করা যায় না। বিডিওর দাবি, খানাকুলের দুই ব্লকেই ত্রাণ সামগ্রী বিতরণের কাজ চলছে।
খানাকুলে সব জায়গাতেই ত্রাণ দেওয়া হয়েছে, যেটা আছে আপনারা মানে সে আরও এক্সট্রা করেও দেওয়া হয়েছে, সব জিপিগুলোতেও দেওয়া আছে, সব প্রত্যেকটা জিপিতে এক্সট্রা করে দেওয়া আছে। তার পরিদর্শনে আমরা নিজেই গিয়েছি, আরও এক্সট্রা অফিসার দেওয়া হয়েছে, তাতে সকলেই গিয়েছে দেখে আসছে। যারা যারা যাচ্ছেন সকলের কাছেই প্রশাসন সকলেই চেষ্টা করছে যাতে সকলের কাছে পৌঁছানো হয়।
ত্রাণের কাজ তো চলছে, জেলা প্রশাসনের দায়িত্বে শাসক তৃণমূল কংগ্রেস, তারাই পঞ্চায়েত সমিতিগুলোকে ভাগ করে দিচ্ছে ত্রাণের সামগ্রী, সেখান থেকে সেগুলি যাচ্ছে পঞ্চায়েতে। মাঝখানে কি হাত বদল হচ্ছে গরিবের ত্রাণ? নইলে এত বিক্ষোভ কেন সাধারণ মানুষের খানাকুলে? Madhyom bureau report.